ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহ। জি, আমাদের একদিনই ভাই জানতে চেয়েছেন কি কি আমল করলে বা কি কি কাজ করলে ফেরেশতাদের দোয়া পাওয়া যায়। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। জি সম্মানিত ভাই, কোরআন হাদিসকে পর্যালোচনা করলে দেখা যায় এমন এমন কিছু কাজ রয়েছে, এমন এমন কিছু আমল রয়েছে যেগুলো করলে ফেরেশতাদের দোয়া আরও হকদার হয় বা দোয়া পাওয়া যায়। তার মধ্যে একটি হলো এই, আল্লাহ রসুল আলী সালাতামের প্রতি যে সমস্ত মানুষ দরুদ ও সালাম পেশ করে থাকে তাদের জন্য ফেরেশতারা কি করে, দোয়া করে থাকেন। তেমনি কোনো ব্যক্তি যদি অজু অবস্থায় ঘুমায় অথবা অজু অবস্থায় ঘুম থেকে জাগ্রত হয়, হ্যাঁ, তাদের জন্য ফেরেশতারা কি করেন, দোয়া করে থাকেন। তেমনিও ওই ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করতে থাকেন যারা অজু অবস্থায় নামাজের জন্য অপেক্ষা করে, অজু অবস্থায় নামাজের জন্য অপেক্ষা করে, তাদের জন্য ফেরেশতারা কি করেন, দোয়া করতে থাকেন। তেমনিও ওই সমস্ত ব্যক্তিদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকেন যারা নামাজে কাতারের ডান পাশে দাঁড়ান, যারা প্রথম কাতারে দাঁড়ান, তাদের জন্য ফেরেশতারা কি করেন, দোয়া করতে থাকেন। তেমনিও প্রথম কাতারের ডান পাশে, ইমামের ডান পাশে যারা দাঁড়ায় তাদের জন্য কি করেন, ফেরেশতারা দোয়া করতে থাকেন। তেমনিও কাতারে পরস্পরভাবে যদি মিলিত হয়ে দাঁড়ায় তাদের জন্য ফেরেশতারা কি করেন, দোয়া করতে থাকেন। তো কিছু কিছু কাজ রয়েছে যে সমস্ত কাজ করলে কি হয়, ফেরেশতারা দোয়া করে থাকেন। তেমনিও নামাজের মধ্যে যখন ইমাম সাহেব সূরা ফাতিহা শেষে আমিন বলেন, সেই আমিনের সাথে মুক্তাদিদের এবং ফেরেশতাদের আমিন যদি মিলিত হয়, হ্যাঁ, মুসল্লিদের কি করেন, গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিয়ে থাকেন। তো সেই সময় ফেরেশতারা আমিন বলে থাকেন। তো সেই আমিনের ফলে কি হয়, মুক্তাদিদের গুনাহ মাফ হয়ে যায়। তো এই ধরনের কিছু কিছু কাজ রয়েছে যে সমস্ত কাজ করলে ফেরেশতারা দোয়া করতে থাকেন। তেমনিও যে সমস্ত মানুষ ফজর এবং আসরের নামাজ জামাতে আদায় করে তাদের জন্য ফেরেশতারা কি করেন, দোয়া করতে থাকেন। তেমনিও ওই ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করেন যারা মুসলিম ভাইয়ের জন্য, আমাদের যারা মুসলিম ভাইয়েরা রয়েছেন তাদের কল্যাণের জন্য যারা দোয়া করে থাকেন তাদের জন্য ফেরেশতারাও দোয়া করতে থাকেন। তেমনিও নামাজ সমাধা করার পর, ফরজ নামাজ পড়ার পরে ওই অবস্থাতেই, অজু অবস্থায় যদি ওই জায়গাতেই বসে থাকে, যারা বসে থাকে তাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকেন। তেমনিও ভালো কাজের জন্য যারা ব্যয় করেন, খরচ করেন, তাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকেন। তাদের জন্য ফেরেশতারা কি করেন? দোয়া করতে থাকেন। তেমনিও যে সমস্ত মানুষ রোজা রাখার জন্য সেহরি খেয়ে থাকে, হ্যাঁ, তাদের জন্য ফেরেশতারা রহমতের দোয়া করতে থাকেন। তেমনিও যখন কোনো ব্যক্তি রোগী দেখতে যায়, হ্যাঁ, রোগী দেখতে যায়, রোগী ইয়াদত করতে যায়, তাদের জন্য ফেরেশতারা কি করতে থাকেন? দোয়া করতে থাকেন। তাদের জন্য ফেরেশতারা দোয়া দোয়া করতে থাকেন। তাই আমাদের উচিত বেশি বেশি করে রোগীর কাছে যাওয়া, তাকে দেখাশোনা করা, হ্যাঁ, তার জন্য তার কাছে তার কাছে কিছু বলা। যেহেতু রোগীর কাছে দোয়া চাইলে বা রোগীর জন্য ওই সময় দোয়া করলে ফেরেশতারা আমিন আমিন বলেন। তেমনিও যারা মানুষকে ভালো কথা শিক্ষা দেয় বা ভালো কোনো কিছু শিখায়, তাদের জন্য ফেরেশতারা কি করেন? দোয়া করতে থাকেন। এই ধরনের আরও বহু আমল রয়েছে যে সমস্ত আমল করলে ফেরেশতারা তাদের জন্য দোয়া করতে থাকেন। বাকি আল্লাহু আলাম বিসসাওয়াব। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।